হাই গাইস, আমার গেলাম নতুন অ্যানিমেশনে চলে এসেছে ক্রিমিনালের। দেখা যাক আমরা এটি অ্যানিমেশন স্যার কত ডায়মন্ড লাগতে পারে, তোমরাই বলো কত ডায়মন্ড লাগতে পারে, এগারোশো না এক হাজার পঞ্চাশ না এক হাজার না কমে পাবো নাকি? তোমরা একটু অবশ্যই কমেন্টস লিখো। আজকে এটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। যারা যারা ভিডিওটা লাইক করেন অবশ্যই লাইক করে দাও। আজকে কোনো ভিডিও থাকবে দুইটি উইকলি গিব, অবশ্যই একশো লাইকের ভিতরে একটা হবে, আর একটা আর একটা দুশো লাইকের ভিতরে দুইটা উইকলি গিব হয়ে যাবে, ঠিক আছে। আর যারা যারা সাবস্ক্রাইবার থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার থাকতে হবে, ঠিক আছে ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, আর যারা সাবস্ক্রাইব করো না প্লিজ ভাই সবাই একটু সাপোর্ট করে একটু সাবস্ক্রাইব করে দাও। যাক আমরা বললাম স্পিন করতেছি, দেখা যাক আমাকে দেয় কিনা কিনা। আমরা এই জায়গাটা স্পিন করে দিই, দেয় কিনা। অবশ্যই এটা এমনি তোমরা মারবো, আবার উনচল্লিশ যেমন মারলাম, দেখা যাক দেয় কিনা। না দেয় নাই, তত্ত্ব দিয়ে দেয়। আমার চাচ্ছে যে কম ডায়মন্ড আমাকে দিয়ে দেবে, সবাই যেন ইনশাল্লাহ সবাই যেন কম ডায়মন্ডে পাই কিনা, না সবাই যেন মনের আশাটা পূরণ করে, এটাই দেওয়া করি আমি ইনশাল্লাহ আমিও কম ডায়মন্ডে পেয়ে যাবো। দিয়ে দিয়ে গাইস অলরেডি দেখলাম পেয়ে গেছি অ্যানিমেশনটা, আমাদের একদম জোশ লাগছে। আমি এই অ্যানিমেশনের জন্য মেলা আগ্রহে পড়েছিলাম যে কবে অ্যানিমেশনটা পাবো আমি। দেখ আমি গেলাম বিদে বাদাই পারলাম, তোমরাও যদি আমি গেলাম অবশ্যই দেখতেছো যে অ্যানিমেশনটা যাক আমাদের কোনো জোশই লাগছে। যারা যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যারা যারা না লাইক করো লাইক করে দাও এবং শেয়ার করে দাও, এবং দুইটি উইকলি জিতে নিয়ে যাও। যাক আমরা তো চলে এসে এটা ইমোট টিমোট দিয়ে দেয়, কেউ লবিতে যাওয়া যায় কিনা, কেউ কি আমাকে রিকোয়েস্ট করে কিনা। যাক লবিতে গেলে কিরম লাগে, মানে কেমন লাগে, ঠিক আছে। দেখি কেউ আসে না, কেউ আসে না, কেউ একটু ফেটা তো রে বাবা, কেউ একটু ফেটা রিকোয়েস্ট ফেটা, যে দেখি লবিতে কেমন লাগে। লবিটা রিমোটটা দেখতে আসে, দেখ লবির রিমোটটা দেখতে এরকমই হবে। ও গো ভেঙেছে, টাকা ছড়া দিতে হবে ডলার। কেউ একটু রিকোয়েস্ট ফেটা দেখি লবিতে গিয়ে কেমন লাগে। না ক্রিমিনাল বানালেও ওকে ব্যাগ দেবে গোল্ডেন ক্রিমিনাল। সবাই ডায়মন্ড গুছে রেখো, আমিও চেষ্টা করবো বাড়ানোর জন্য, যেন আমাকে কম ডায়মন্ড দিয়ে দেয় গাড়ি না, আমাকে ফ্রি দেবে না রে ভাই, আমাকে ডায়মন্ড দিয়ে নিতে হবে। এই যে দেখ একজন দিছে, তাকে লবিতে দেখি মা রাখতো ভাই অ্যানিমেশনটা, ঠিক আছে। লবিতে গেলে এরকম দেখাবে এবং এমন আসে। ও মা, তো লাইক করো, যদি লাইক করো আলহামদুলিল্লাহ।